Hello friends, welcome back to my channel Rimpa ভ্লগে তোমাদের একটি নতুন ভিডিওর সাথে স্বাগত। তো দেখতেই পাচ্ছ কড়াইশুঁটি নিয়ে বসে পড়েছি একবারে সকাল সকাল। তো আজকে হচ্ছে 30শে ডিসেম্বর, আমরা যাব 31শে ডিসেম্বর ফিস্ট করতে, পিকনিক করতে বাইরে যাচ্ছি। তো তাই খাবার দাবার রেডি করে নিচ্ছি। আমরা সকালে নিয়ে যাব বলতে মটরশুঁটির কচুরি আর আলুর দম। তো সেই জন্য মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমাদের সাথে হেল্প করছে আমার দোদল। দোদল হচ্ছে প্রচুর কাজ করছে, যদিও মানে ছাড়ানাই আছে, সেইগুলোকে নিয়ে শুধু কাজ করতে হবে তো কিছু, সেই জন্যে কাজ করে যাচ্ছে। অনেক ক্ষেত্রেই ব্যস্ত আছে, যেহেতু আমরা সকাল সকাল কালকে বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে যেতে যেতে আমি ব্লগে বলবো, তোমরা শেষ পর্যন্ত থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখো এখন মটরশুঁটিকে ছাড়ানোর পর ভালো করে ধোয়াধুয়ি করে আমি এখন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর আমি চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটা কীভাবে রান্নাবান্না করি। তো রান্নাবান্নাটা আমি একদম রাত্রেবেলায় করছি, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গিয়েছে, তাই লাইট জ্বেলে করতে হচ্ছে। যেহেতু পরের দিন সকালবেলাতেই আমরা বেরিয়ে যাব, তাই এইগুলো যেহেতু খাবার নিয়ে যাব। পিকনিক করতে গেলে আমরা হয়তো সবাই একসাথে করলে সেখানে গ্যাস সিলিন্ডার সমস্ত কিছু, যেহেতু আমরা ওরকমভাবে আমাদের প্ল্যান হয়নি, খুব তাড়াতাড়ি একটা প্ল্যান করেছি যে না একটু বাইরে যাই, সবাই বেরোতে যাচ্ছে, আমরাও একটু ঘুরতে যাই। তো সেই জন্যে আমরা ছোটোখাটো যেহেতু সামনে একটু দূর ট্রিপ করেছি, তো ভাবলাম সকালের ব্রেকফাস্টটা নিজেরা ঘরের নিজেদের মতো করে করে আমি তো নিজেরা ভালোভাবে আনন্দ করতে পারাই যায়। তো সেই জন্যে এখন আমি করে দিয়েছি, দেখো ঘি দিয়েছি, ঘিয়ের উপর দিয়েছি একটু কালো জিরে, আর এরপর দিচ্ছি হিং আর আদা হচ্ছে বেটে রেখেছিলাম, আদা বাটা দিচ্ছি। তো এবার আমি মটরশুঁটি যেটা পেস্ট করে রাখবো সেটা আমি পরপর এরকম নাড়াচাড়া করতে করতে ওইটা পেস্টটা আমি দিয়ে দেবো। তো আমরা হচ্ছে হটচটকাই ঠিক করলাম যে পিকনিকের ব্যাপার, না হলে এটা ভাবনা চিন্তা করলে একটু বাইরে কোথাও যাওয়া হতো, কিন্তু আমাদের ছেলেটাও ছোটো, তো সেই জন্য আর বাইরে কোথাও গেলাম না, সামনাসামনি একটা প্ল্যান করা হলো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নেওয়া যাক। এই বলতে বলতে দেখো আমার মশলাটা একটু ভাজা হয়ে গিয়েছে, তাই আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মটরশুঁটিগুলো। তো এবার সুন্দর করে নাড়াচাড়া করে একদম পুরের মতো করে নিতে হবে, যাতে টাইট হয়। কারণ অনেক সময় কী বলতো একটু মানে ভালো করে জল ভালো করে যদি শুকনো করে না রাখি তাহলে যখন করতে যাব তখন অনেক ক্ষেত্রে ফেটে যায়। তো সেই জন্য একবারে পিনোট করে বাটতে হবে। তো সেইভাবে এখন আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, আর হলুদ আর লঙ্কা গুঁড়ো। ব্যাস এবার আমি নাড়াচাড়া করছি। তো কথায় কথায় আজকে মা বাবা চলে আসবে। মা বাবা আসার পর হচ্ছে যে এখন আমাকে কচুরিগুলো করে নিতে হবে। আলুর দমটা তোমাদের দাদাভাই বললো রেডি করে দেবে। তো কথায় কথায় বলতে বলতে দেখো মাও চলে এসছে, আর দোদলের জন্য একটা ওর ফেভারিট খেলনা নিয়ে চলে এসছে, ক্যাসিও। তো দেখো মাইকে হ্যালো হ্যালো করছে, আমাদেরকেও বলছে হ্যালো। তো এটা নিউ ইয়ারে ওর গিফট। তারপরে অনেকক্ষণ ধরে এরকম হচ্ছিলো, খাওয়া দাওয়া হলো। তারপরে আমরা আবার বসে গেলাম। এবার হচ্ছে যে ময়দা নিয়ে বসে পড়েছি, ভালো করে সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর লেচি করা, তারপরে সেগুলোকে বেলা, অনেক কাজ আছে। তো আমরা কোথায় কোথায় দেখো বাবা আর হচ্ছে যে তোমার দাদাভাই গল্প করছে, আর এখানে বোন শুয়ে পড়েছে, একটুখানি এসেই ও শুয়ে পড়েছে। তারপরে এইখানে আমি যেই ক্যামেরা দেখাচ্ছি আমার দোদল নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই কথায় কথায় তোমার দাদাভাই হচ্ছে যে আলুর দমটা রেডি করে দিয়েছে। সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি যেহেতু পরে ভিডিওটা করছি তো সেই জন্যে তোমাদেরকে আমি জানালাম যে খুব ভালোই হয়েছিল। তো ময়দা প্রায় মাখা হয়ে গিয়েছে। এরপর আমরা লেচিগুলোকে কেটে তাতে পুর ঢুকিয়েছি। দেখতে পাচ্ছ পুরটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর আমরা কথাবার্তা তাড়াতাড়ি করে বলতে বলতেই বোনকে বলছি, বোন তুই একটু ভিডিওটা করে দে, কারণ আমাকে হচ্ছে যে এগুলো ফোনে আপডেট দিতে হবে। তো ওকে বলছি আমাকে একটু দেখা দেখা। তো এই হচ্ছে ব্যাপার। তো ওরকম করা হওয়ার পর দেখো সব রেডি হয়ে গেছে। এবার আমি ঝটপট বেলে নেব। তো বেলে নেওয়ার পর জানি টেরা বাঁকা হচ্ছে, কিছু করার নেই, কারণ এতগুলো সেই মার পক্ষে একা বেলা সম্ভব নয়, তাই আমি সবগুলো বেলে দেবো। কিন্তু যদিও আমি সবটা বেলতে পারিনি শেষ পর্যন্ত, কারণ আমার ছেলে একদম অ্যাঁ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি প্রায় বেলে দিয়েছিলাম, মার জন্য কিছু কিছু রেখেছিলাম। তো আমি একদম ঝটপট করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর হচ্ছে যে এগুলোকে আবার ছাঁকা হবে। তো যাই হোক, এই করে করে রাতটা কেটে যাচ্ছে। খুব সুন্দর, খুব মজা হচ্ছিলো, গল্প করছিলাম ভালোই। তো এই আমি তাড়াতাড়ি করে ওই জন্যে বেড়াবেড়ি শুরু করে দিয়েছি, যেহেতু কালকে একদম সকাল সকাল বেরোনো হবে, প্রায় 6:30টার সময় আমাদেরকে বেরোতে হবে। বুঝতে পারছো শীতকালে 6:30 মানে কিন্তু কুয়াশা একদম তোমার যেন কিছু তুমি দেখতে পাবে না, সামনের দৃশ্য তো কিছুই দেখতে পাবে না, দূরে যত যাবে তত যেন ধোঁয়ার মতো লাগবে। তো যাই হোক, একদম আমি দেখতেই পাচ্ছ কত ঝটপট ঝটপট করে বেড়ে নিচ্ছি। আর বেড়ে নেওয়ার পর এ দেখো লুচি কিন্তু হয়ে গেছে, মা পেছন দিকে ছাঁকছে, আর আমরা এখন লুচি লুচি ফুলকো লুচি গান করছি।
লুচি লুচি ফুলকো লুচি, পাতে গরম লুচি, পাতে গরম লুচি।
আর আমার দোদলকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছি, একটা ওর জন্য তুলে রেখেছি, আরও বেলছি কত তখন থেকে বেলেই যাচ্ছি বেলে যাচ্ছি। লাস্টে এখন আমরা বেরিয়ে পড়েছি, যেটা আমাদের একদম অনেক দিনের ইচ্ছে ছিল, যে অনেক মানে অনেক দিনের ইচ্ছে ছিল নি, কারণ কি এটা বলা ভুল, হটচটকায় ঠিক করেছি। তো যাই হোক, একটা কোথাও গেলে তো খুব মজা হয়। আর দাদা ভাই মানে গাড়িতে এমন গানটা দিয়েছে না, নাচতেও ইচ্ছা করছে। দেখতে পাচ্ছ সাইডে কত কুয়াশা হয়ে গেছে, কুয়াশায় পুরো ভর্তি। তারপর এখন আমরা জয়পুর বনলতা বেড়াচ্ছি, মনে হচ্ছিলো যেন ওখানেই ঢুকিয়ে যায়, এত সুন্দর জায়গা। কিন্তু আমরা অনেকবার গিয়েছি বনলতাতে, তো সেই জন্য আর বনলতাতে গেলাম না।
আর ওখানে যেতে গেলে আমাদের আরও দেরি হয়ে যাবে, কিন্তু আমরা মেন জায়গায় যাচ্ছি, আমরা যেখানে যাচ্ছি সেটা আবার তোমাদেরকে বলছি। তো তার আগে এখনও স্টেক হয়ে গেছি, এখন আর অতক্ষণ সেই 6:30টার সময় ঘর থেকে বেরিয়েছি, এখন সবারই খিদে পেয়ে গেছে, মানে খিদে মানে কি সবারই চা বিস্কুটের খিদে পেয়ে গেছে। তো তখন চা বিস্কুট খেয়ে একদম দেখতে পাচ্ছি আমি ফ্রেশ হয়ে গেছি, আবার গাড়িতে বসে পড়েছি, আবার যাচ্ছি। তো কোথায় যাচ্ছি যেতে যেতে তোমাদেরকে বলবো। তো যেতে যেতে বলতে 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 তোমাদেরকে মানে একটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে আজকে আমাদের মাসিরাও সেখানে যাচ্ছে। আমার মাসি মানে আমার ন মাসি, আমার মায়েরা 5-6 বোন, কি 5-6 বোন বলা হয়ে গেছে। যাই হোক, সেখানে আমরা যাচ্ছি। তো যাওয়ার পর সেখানে মাসিদের সাথেও দেখা হবে, খুব মজা হচ্ছিলো। তো এখন দেখো ট্রেন যাচ্ছে, এখন গেট পড়ে গিয়েছে, তো এখন আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। তো তারপরে অবশ্যই এবার যাবো, কারণ একবারে কাছে চলে এসেছি। তো কোথায় এসেছি সেটা তো তোমরা অবশ্যই জানতে পারবে। আর আমাদের খুব মজা হয়েছে, সত্যি কথা বলতে এত ভালো লেগেছে। আর আমি লাইফে ফার্স্ট গেছি, তো আমরা গেছি শুশুনিয়া পাহাড়। সত্যি এত সুন্দর লাগছিল ভাবতেই পারবে না, আমার তো খুব মজা হচ্ছিলো। আমি ভাবলাম কি কখন আমি পাহাড়টায় উঠবো। তো পাহাড়ে ওঠার আগে তো খুব খিদে পেয়ে গিয়েছিলো। খাওয়ার সময় যে দেখতে পাচ্ছ আগের দিন মটরশুঁটির কচুরি আর আলুর দম করেছিলাম। তো সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে যে শতরঞ্জি বিচে সেখানে জায়গা করে বসে পড়েছি। আর তারপরে এই দেখো আমার দিদিমা বুড়ি, বয়স কত জানো? 89 বছর। তো সেই বয়সেও এখন মাসিরা দাদারা এত ভালো যে দিদিমাকে নিয়ে এসছে, দিদিমাকে সঙ্গে করে নিয়ে এসেছে। এই যে আমার মাসি অরেঞ্জ কালারের শাড়ি পরে বসে রয়েছে, আর মাও সবার সাথে গল্প করছে। আমাদেরও তো খুব মজা হচ্ছে যেন ওদের সাথেই ফিস্ট করি। কিন্তু তারপর আমরা আরও একটা জায়গায় ঘুরতে যাবো, তো সেই জন্য আর লেট করলাম না, আমরা সঙ্গে সঙ্গে এখন পাহাড়ের দিকে যাচ্ছি, তাড়াতাড়ি করে পাহাড়ে যাই। পাহাড়ে গিয়ে আমি তো ভেবেছিলাম আমি তো টপে উঠবো, কিন্তু টপে উঠতে মানে পারলাম না, কারণ আমি তার আগেই পড়ে যাচ্ছিলাম পাহাড় থেকে। তো এটা বলা ভুল, পাহাড় থেকে আমি পড়ে যাচ্ছিলাম না, পাহাড়ে আমি এই মানে যখনই উঠছি তখনই আমার ছেলে কাঁদছে, মা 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 করছে। তো একটা ছেলেকে কোলে নিয়ে, বাচ্চা ছেলেকে কোলে নিয়ে কি আর পাহাড়ে ওঠা যায়? তো দেখতেই পাচ্ছ হুড়োহুড়ি করে। আর এখান দিয়ে একটা মন্দির আছে, এই মন্দিরটাও খুব সুন্দর। এখানে নাকি সবাই বলছে ঝর্ণার জল এসেছে, কিন্তু আমি তো পাহাড়ে কোনো ঝর্ণা দেখতে পাইনি। তো যাই হোক, ওখান থেকে সবাই ফিস্টের জল, যারা যারা ফিস্ট করছে তাদের তো জল অনেক রান্না বান্নার তো জল লাগে, তো এখান থেকে সবাই জল নিচ্ছে। আর এই দেখো ওর বাবা এখন কোলে করে নিয়ে ওকে উপরের দিকে উঠে যাচ্ছে। আর আমি অনেক আগেই উঠে যাচ্ছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো এটা খুব ইজি, আমি তাড়াতাড়ি করে উঠে যেতে পারবো। কিন্তু যখন ছেলেকে কোলে নিয়ে উঠে যাচ্ছিলাম তখন দেখছি আমার হাঁপাচ্ছি, আর আমার পক্ষে একদম অসম্ভব হয়ে যাচ্ছিলো। আর আমি পড়েও যাচ্ছিলাম বারবার। আমার মা বলছে যদি পড়ে যাস একবারে খাদে পড়ে যাবি, তার চেয়ে দরকার নেই, আর যাওয়ার দরকার নেই। আর আমার বাবা একটু উঠেই বলছে আমার মাথা ঘুরে গেছে, তো <laughs> মাথা ঘুরে যাচ্ছে বলে বাবা সঙ্গে সঙ্গে নিচে নেমে পড়েছে। তো অনেকেই জানো অনেক বয়স্ক মনীষরা সবাই স্টে করে করে কিন্তু পাহাড়ে অনেক একদম চূড়ায় উঠে গিয়েছিলো। আর আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল সেই দাদাও কিন্তু পাহাড়েতেই মানে অনেক পুরো একদম টপে উঠে গিয়েছিল। সে উঠে একদম সেখানে অনেকক্ষণ থেকে তারপর আমরা এখন ফোন করছি, তখন তাড়াতাড়ি করে নেমে গেছে। আর দেখো আমি হাঁপ গিয়ে ওই যে দেখতে পাচ্ছ আমাকে জুম করে করে দেখাচ্ছে ওখানে। আর আমার ছেলে বলছে না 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 আমিও যাবো আমিও যাবো। ওকে আবার টানা করছে যে দেখো ওখানে যেতে পারবে না তুমি, তুমি ছোটো বাচ্চা, তুমি যখন বড় হয়ে যাবে তখন। তো আমরা পাহাড়ে ওঠার পর এখন কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছি। আমার ছেলেকে দেখতে পাচ্ছ, ও পুরো আমার কাঁধে মাথা রেখে দিয়েছে। আর আমার মা বসে আছে, আমার মা আর বোন সবার মুখ কিন্তু শুকনো হয়ে গেছে, কারণ খুব খিদে পেয়ে গেছে। অনেকক্ষণ বেলা হয়ে গেছে, বলছে যে দেখ খিদা পাচ্ছে খিদা পাচ্ছে। আমরা বললাম ড্রাইভার এবার একটু গাড়ি দাঁড়াও, এবার কোথাও আমরা খাই। কোথাও নয়, আমাদের কিন্তু আগে থেকেই বুকিং করা ছিল। সেখানে সিকিউরিটি যে সিকিউরিটি আর যে থাকে সে কিন্তু আমার বাবাকে আর মানে ওদেরকেই স্বাগত করার জন্য একদম রিসর্টে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু আমাদের জন্য কেউ থাকেনি, আমরা পরে পরেই এসেছি, কারণ আমরা সবেতে একটু লেদুস, আমরা দেরি করে করে হাঁটি। তো সেই জন্যে আমার বাবা আর হচ্ছে তোমাদের দাদাভাই ওরা কিন্তু দুজনেই ফার্স্টে চলে গেছে, কী খাবো না খাবো সব বলতে গেছে। আর এখন দেখছো এত সুন্দর লাগছে এই ভিউটা, আমি তো জাস্ট ওয়াও। আমার তো মনে হচ্ছে বাহ আমরা আর কোথাও যাবো না, আমরা এখানেই থেকে যাই। কিন্তু কিছু করার নেই, আমাদের যেহেতু আরেকটা প্ল্যান ছিল, আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে। তো সেই জন্যে আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিতে চাইছিলাম। দেখতে পাচ্ছ পাহাড়টা কিন্তু দূর থেকে দেখাই যাচ্ছিলো। আর খাওয়ার সময় সবাই এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, কেউ কিন্তু আর ক্যামেরা ধরে দেয়নি। যার ফলে আমরা কিন্তু ডিমের কারিও নিয়েছিলাম, চিকেন 3-4 প্লেট সবার জন্য নিয়েছিলাম, কিন্তু সেগুলো কিছুই ভিডিও করা হয়নি। মা এদিকে ফোনে কথা বলতে ব্যস্ত, আর বোন ওদিকে খেতে ব্যস্ত, আর আমি আমার ছেলেকে খাওয়াতে ব্যস্ত। তো যাই হোক অনেক খাওয়া দাওয়া ওইসব করার পর পেট একদম পুজো করে যেমন পেট ভর্তি করে একদম সুন্দর করে এখন চলে এসেছি আমরা মুকুটমণিপুরে। তো মুকুটমণিপুরটাও আমার কিন্তু খুব ছোটোবেলায় আমি গিয়েছিলাম, কিন্তু তারপরে অনেক আপডেট হয়ে গিয়েছে। তো এখন মুকুটমণিপুর পুরো অন্যরকম হয়ে গিয়েছে। আমি যখন ছোটোবেলায় গিয়েছিলাম তখন একটু আধটু সব ঠিকঠাক ছিল, নর্মাল, অতটা মেলা টেলা সেরকম কিছু বসছিল না, কিন্তু এখন একদম ভরপুর, দেখতেই পাচ্ছ। তো সবদিকে এখন যেটা পুলিশ প্রশাসন সবথেকে ভালো কাজ করেছে সেটা হচ্ছে যে আগে খুব লাউডলি বক্স বাজানো হতো, সবাই ড্রিঙ্ক করে এখানে ওখানে নেমে যেত। এখন এগুলো কিন্তু সবই বারণ করা হয়েছে, যার জন্যে এখন অ্যাক্সিডেন্টের পরিমাণটাও খুব কমে গেছে। আর এখন আমরা অনেকক্ষণ ধরে আমরা এই পাড়ে মেলা টেলা সমস্ত কিছু যাওয়ার পর এখন আমরা তোমার দাদাভাইকে বললাম চলো আমরা বোটিংয়ে যাব। তো বোটিং তো নিজেরা করতে পারবো না, অত ড্যামে অত জল, এক্ষুনি যদি উল্টে যায় তখন কেউ লাইফ জ্যাকেট পরেনি। আমার মা বলছে দেখ আমরা স্টাইল দেখাবো, আমরা লাইফ জ্যাকেট পরবো না। তো আমার বড় সেও কিন্তু পরেনি, আমার বাবাও পরেনি, বোনও পরেনি, সবাই স্টাইল দেখাচ্ছে, কিন্তু আমি পরে নিয়েছি, কারণ আমার ভয় লাগছিলো যদি আমি পড়ে যাই আমি কিন্তু আর বাঁচবো না। আর আমার ছেলেকে আমি সঙ্গে করে রেখেছি কাছে, যদি কিছু বিপদ হয়, যদিও কিছু বিপদ হবে না কারণ সবাই জানে। আমরা কিন্তু বোটিংয়ে উঠিনি, কারণ আমাদের ভয় লাগছিলো বলে আমরা ইঞ্জিন গাড়িতে উঠেছি। ইঞ্জিন সে মানে ও খুব ভালো লেগেছিলো। বা আর এই চারদিকটা ঘোরাচ্ছে। ওখানে পরেশনাথের মন্দিরেও গিয়েছিলাম, আর এখানে ডিয়ার পার্ক সব জায়গাটা আমরা খুব সুন্দর করে ঘুরেছি। কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার যখন ওই ডিয়ার পার্ক ওখানে যাচ্ছি, ওখানে এমন খাড়াই খাড়াই পাহাড় ছিল যেখানে আমার মনে হচ্ছিলো যেন ফোন কাছ থেকে পড়ে যাবে। যদিও হাতে আমাদের সেলফি স্টিক ছিল, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছিলো যে যদি হাত থেকে একবার পড়ে যায় তাহলে কিন্তু আর ফোনটা ফিরে পাবো না। আর ফোন তো বুঝতে পারছো এখন কেনা মানেই অনেক টাকা দাম। তো সেই জন্যে এখন আমি তো একদম ভিডিও করিনি, তাই তোমাদেরকে এই ড্যামটাকেই ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে ড্যামটা দেখো এত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আমি জলটায় হাত দিচ্ছিলাম। আমার দিকে দেখে আমার ছেলেও হাত দেওয়ার চেষ্টা করছিলো, কিন্তু আমি বললাম একদম পড়ে যাবে, তো সেই জন্য আমি আর করিনি। আমার বাবা আমাকে বকাঝকা করছিলো। আর দেখতে পাচ্ছ সামনে যত এগাচ্ছে তত একদম ধোঁয়াশার মতো, একদম কি বলবো মানে কিছু দেখা যাচ্ছিলো না। কাছাকাছি এলে বোটগুলো দেখা যাচ্ছে যে হ্যাঁ এখানে কেউ আছে। সবাই কিন্তু অনেক মানুষজন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমাদের কাছে যেন মনে হচ্ছে যেন সাদা, একটু এগোলে মনে হচ্ছে যেন কত। আর এই যে তোমার দাদাভাই জল দেখাচ্ছে শুধু, কিন্তু কিছুক্ষণ পর শুধু জল নয়, মুকুটমণিপুরে ওখানে পাহাড়ও আছে, তো কিছুক্ষণ পর তোমাদেরকে পাহাড়ও দেখাবো। তো চলো আমাদের সাথে থাকো, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমাদের মানে প্রথম ট্যুর, আর এখন আমরা এই মুকুটমণিপুর আর শুশুনিয়া, তো সেইটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। ইচ্ছা আছে আরও দূরে দূরে ট্যুর করার, তো সেইগুলো আমরা দেখাবো তোমাদেরকে। তোমরা কিন্তু আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো একদম চলে এসেছি, একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ? আর এটা অনেক বড়, আর সূর্যটা এরকম পড়ছে, সত্যি খুব দারুণ লাগছিল। আমার এই লুকিংটা না ওয়াও লাগছিল। তারপর অনেকক্ষণ যাচ্ছি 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 যাচ্ছি, এরপর দেখতে পাচ্ছ পাহাড়। পাহাড়টা কিন্তু কেমন লাগছে বলো? পাহাড়টা তো আমার একদম অসাধারণ লেগেছে। আমি যখন মানে ছোটো ছিলাম তখন মা নিয়ে এসেছিলো, কিন্তু এগুলো না আমি সব ভুলে গিয়েছিলাম, যে বোটিংয়ে করে যাচ্ছি সবই কিন্তু ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আবার মনে পড়ে যাওয়ার জন্য খুবই ভালো লাগলো। তোমাদের দাদাভাই হটচটকা প্ল্যান করেছিল, আর তারপর যাওয়া। আমার বাবা কোথাও যেতে গেলে প্রথমে তার না দিয়ে শুরু হয়। যদি বলি এখানে যাবো, না, তারপরে বলবে না, আমরা তারপরেও বলবো না, মোটামুটি। তারপর যখন বলবো ঠিক আছে তোমরা যাওয়ার দরকার নেই, আমরা কিন্তু চলে যাচ্ছি, তখন বলবে হ্যাঁ, খুব কষ্ট করে। কারণ আমার বাবা ব্যবসাদার মানুষ, সে ব্যবসা নিয়ে থাকতে পছন্দ করে, আর এইসব ঘোরাফেরা তার জীবনে নেই। কিন্তু কিছু কিছু ঘুরেছে। আর আমাদেরকে সবসময়ের জন্য বারণ করে, কিন্তু আমরা শুনি না। আমরা ঘর থেকে থেকে কী হবে বলো তো, মানে লাইফটা একটু ঘোরা বেড়া মজ মস্তি করা এইগুলোই তো। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ পাহাড়ের নিচে যে মেলাটা বসেছে, আর কত বোট দেখতে পাচ্ছ তো কাছাকাছি। আর যখন আমরা ছিলাম তখন মনে হচ্ছিল কেউ কোথাও নেই, কিন্তু সবাই ছিল পাশাপাশি। তো যাই হোক, এখন আমাদের বোটিং একদম প্রায় শেষের দিকে, আমরা চলেই এসেছি চলেই এসেছি চলে এসেছি।
পাহাড় থেকে তো যেন মেলা বসেছে, প্রায় কত রকমের মেলা, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটা কিছুও কিনতে পারিনি, কারণ আমাকে কিনে দেয়নি। তোমার দাদাভাইকে যতবার বলছি এটা কিনবো ওটা কিনবো, বলছে না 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 না, ঘুরতে এসছো ঘুরতে ঘুরতে থাকো, অত কেনাকাটার কী আছে। তো যাই হোক, এখন আমরা এই যে একটা পার্কে চলে এসেছি, আর এখানে মা নামছে, মা ড্যামটায় নেমেছে। তো ড্যামটায় আমি নামতে পারিনি। আর এই দেখো, এটা আমাদের গ্রুপ ছবি, যে আর এটা আমাদের গাড়ি, এই গাড়িটাতে করে আমরা গিয়েছিলাম। এটা হচ্ছে পাহাড়ে, পাহাড়ে শুশুনিয়া পাহাড়ে এই ছবিটা আমাদের তিনজনের খুব ভালো উঠেছে। আর এই যে ড্যামটা, যেখানে আমি নামতে পারিনি, আমার খুব ভয় করছিল। তারপরে আমার মা হচ্ছে শুধু গিয়েছিল বলতে তোমার দাদাভাই আর আমার মা। আমার মা কিন্তু খুব সাহসী। আমার মা দেখছিলাম, মামা তোমার দাদাভাই বলছে আমার থেকেও তোমার মায়ের সাহস বেশি। তো যাই হোক, এটা আমার দিদিমা বুড়ি, আর এইটা হচ্ছে আমার বাবা, দেখতেই পাচ্ছ খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে একদম নেক্সট মডার্ন ফ্যাশনেবল, যেন মনে হচ্ছে ইন্ডিয়াস নেক্সট টপ মডেল, সেরকম কুইন। তো যাই হোক, আর এটা আমার বোনও ছিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছ লাইফ জ্যাকেট পরে একদম সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তার জন্য টাটা, বাই বাই।